Hello everyone, welcome back to the channel, welcome back to Let's Take Adda. আমি অদিতি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝতে পেরে গেছো আজকে ভিডিওর টপিকটা আসলে কি। সো ফ্রেন্ডস, ফাইনালি হলো আজকে সেই দিনটা। প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের পাড়ায় খুব বড় করে Shiv pujo হচ্ছে। সকালে ভক্তরা বানেশ্বরীকে নিয়ে পাড়ায় বেরিয়েছিল বাড়িতে বাড়িতে ভিক্ষা করার জন্য। তো এবছরও আমাদের বাড়িতে ভক্তরা এসেছিল বানেশ্বরীকে নিয়ে। তো সেই ভিডিওটা তোমাদের সাথে আগে শেয়ার করছি, দেখে নাও। ভক্তরা বানেশ্বরীকে নিয়ে আমাদের বাড়ির সামনে আসতেই বাবা প্রত্যেকটা ভক্তের পা জল দিয়ে খুব সুন্দর করে ধুয়ে দিল। তারপর ভক্তরা বানেশ্বরীকে নিয়ে চলে এলো আমাদের মিলের মধ্যে। ভক্তরা বানেশ্বরীকে নিয়ে আসবে বলে আগে থেকে সমস্ত জিনিস গুছিয়ে রাখা ছিল, ওই যা যা লাগে আর কি, তেল, সিঁদুর, সিধে। ভক্তরা বানেশ্বরীর গায়ে খুব সুন্দর করে তেল সিঁদুরটা দিয়ে দিল।
দরজা দিয়ে দিছে একটু, দরজা দিয়ে দিবে আর ক্যাশ বাক্সে ক্যাশ বাক্সে একটু দিয়ে দেবে। ক্যাশ বাক্সে দিয়ে গেছে।
যা ধূপটা নিয়ে যা, ধূপটা এখানে নিয়ে দাঁড়ানোর জায়গা।
হাত মোছা জায়গা তো ভালোই। থাক ঠাকুর থাক ওখানে। ও ইয়ে আনতে গেছে রে, মিষ্টি আনতে গেছে, মুখে মিষ্টি দিয়ে ফিজল ফিজল দিয়ে দে, দে এখানে এখানেই দাঁড়া, ও সাজবে। তোমরা তো ভাই শিবের ভক্ত, সব বলিতে পারো, সব বলিতে পারো। হনুমান প্রহরী, হনুমান প্রহরী, সেই সুতো দিয়ে মোরা বানাইলাম।
আর এটাই হলো আমাদের বানেশ্বরী। আমাদের পাড়ায় দুটো বানেশ্বরী রয়েছে, এটা তো এখানে রয়েছে আর দ্বিতীয়টা অন্য বাড়িতে গেছে। এটাকে এক এক জায়গায় এক এক নামে ডাকা হয়। আমাদের এখানে তো বানেশ্বর বা বানেশ্বরী বলা হয়। তোমরা কি নামে চেনো সেটা কমেন্ট করে আমাকে জানাও।